আমাদের দেশে প্রচলিত একটা ভাগের নিয়ম আছে যে তিন ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব মিসকিনের জন্য। এটা কিন্তু দোষণীয় নয়, তবে এটা শরীয়তের কোনো বিধান নয়, এটা আমাদের বানানো একটা রসম বা রীতি বলতে পারি আমরা। কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিতে কোরবানি গোস্তটা কিভাবে ভাগ করলে আল্লাহ তাআলার কাছে আমাদের কোরবানিটা গ্রহণযোগ্য হবে, আসুন আল্লাহ তাআলা কি বলছেন। 22 নম্বর সূরা, সূরা হজ্জের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। কোরবানির মাংস বা পশুর মাংস তোমরা নিজেরা খাও, ফকির মিসকিনদেরকে তোমরা দিয়ে দাও। অর্থাৎ তোমরা এককভাবে খাবে না, ফকির মিসকিন যারা আছে, প্রতিবেশী আছে, তাদেরকে নিয়ে খাবে। এরপর 22 নম্বর সূরা, সূরা হজ্জের 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তাররা। তোমরা পশুর মাংসগুলো যারা তোমাদের কাছে চায় তাদেরকে দাও, যারা চায় না, কিছু মানুষ আছে কোরবানি দিতে পারে নাই, কষ্টে আছে, আগে দিতে পারছে, আগে পারিবারিকভাবে তারা স্বচ্ছ ছিল, কিন্তু এখন তারা গরিব হয়ে গেছে, তারা এখন কারো কাছে বলতেও পারতেছে না, নীরবে তারা কষ্টের মধ্যে রয়েছে, এদেরকে খোঁজ করে করে তোমরা দাও। আল্লাহ তাআলা কি বলছেন, ফাকুলু মিনহা, আগে তোমরা খাও, তোমরা নিজেরা খাবে, ওয়াতইমুল কানিয়া ওয়াল মু'তাররা, যারা তোমাদের কাছে চাইতে পারে না আর যারা চায়, উভয়কে তোমরা এই গোস্তরের মধ্যে সামিল করো, অর্থাৎ তাদেরকে দাও, তোমরা নিজেরা খাও। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম যুগে একটা ঘোষণা দিয়েছেন যে তোমরা 3 দিনের অধিক পরিমাণ মাংস খাবে না। অর্থাৎ ইসলামের প্রথম যুগে মুসলমান ছিল কম, কোরবানি দেওয়ার মতো সামর্থ্য ছিল কম, কিন্তু গরিব মানুষ ছিল অনেক বেশি। যার ফলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা নিজেরা 3 দিন পর্যন্ত খেতে পারো, এতটুকু তোমরা নিজেদের জন্য রাখো, বাকি সবগুলো তোমরা আল্লাহ রাস্তায় দান করে দাও, যাতে করে আমার উম্মতের মধ্যে যারা গরিব আছে প্রত্যেকের কাছে কাছে, প্রত্যেকের হাতে হাতে এই কোরবানির মাংস পৌঁছে যায়। আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 1509। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুলু আহাদুকুম মিন লাহমি উদহিয়াতিহি ফাওকা সালাসাতি আইয়াম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, লা ইয়াকুলু আহাদুকুম, তোমরা কেউ খাবে না, মিন লাহমি উদহিয়াতিহি, কুরবানি মাংস, ফাওকা সালাসাতি আইয়াম, 3 দিনের অধিক, অর্থাৎ 3 দিন পর্যন্ত খেতে পারো, এতটুকু রাখো, বাকিটা আল্লাহর রাস্তায় তোমরা দান করে দাও। এরপর আরেকটা হাদিস শুনুন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 4992। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদ নাহাকুম আন তাকুলু লুহুমা নুসুকিকুম ফাওকা সালাসাতি লায়ালিন ফালা তাকুলু। অর্থাৎ কদ নাহাকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, আন তাকুলু, আমরা যাতে না খাই, লুহুমা নুসুকিকুম ফাওকা সালাসাতি লায়ালিন, অর্থাৎ 3 দিনের অধিক পরিমাণ যাতে করে আমরা কোরবানি মাংস না খাই, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, ফালা তাকুলু, সুতরাং তোমরাও খেও না। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। এরপর যখন ইসলামের স্বচ্ছতা চলে আসলো, কোরবান দেওয়ার মতো উপযুক্ত লোকের সংখ্যা বেড়ে গেল, গরিবের সংখ্যা কমে আসলো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ঘোষণা করলো, তোমরা কোরবানি মাংস নিজেরা খাও, অন্যদেরকে দাও এবং তোমরা জমা করতেও কোনো অসুবিধা নাই। আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 2813। আন নুবাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না কুন্না নাহাইনাকুম আন লুহুমিহা আন তাকুলুহা ফাওকা সালাসিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম যুগে আমাদেরকে 3 দিনের অধিক পরিমাণ কোরবানির পশুর মাংস খেতে আমাদেরকে নিষেধ করেছেন। লিকাই তাসাআকুম, গরিবের হালতের মানুষগুলো কমে গেল আর ধনী ব্যক্তি বেড়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, ফাকাদ জা আল্লাহু বিসাআতি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর এখন স্বচ্ছতার পরিমাণ বৃদ্ধি হলো, অর্থাৎ স্বচ্ছতা তোমাদের কাছে ফিরে আসলো। সুতরাং তোমরা ফাকুলু, তোমরা খাও, অদ্দাখিরু, তোমরা জমা করে রাখো, অত্যাজিরু, এবং তোমরা আল্লাহর রাস্তায় দান করো। অর্থাৎ এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এসে তিনটা স্টেপ বর্ণনা করেছেন। ফাকুলু, তোমরা খাবে, অদ্দাখিরু, জমাও করতে পারো, অত্যাজিরু, তবে তোমরা বেশি বেশি করে দান করে আল্লাহর কাছে নৈকট্য হাসিল করো। অর্থাৎ আমরা কোরবানি মাংস ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে আমরা যারা কোরবান দেয় নাই বা যারা গরিব রয়েছে, বিশেষ করে আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের কাছে আমরা বন্টন করব। এই বন্টনের ক্ষেত্রে কোনো মাপকাঠি আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয় নাই, আমরাও একেবারে মাপকাঠি নিয়ে এটাকে ফরজ বানিয়ে ফেলা, ওয়াজিব বানিয়ে ফেলা, এটাও দরকার নাই। কারো প্রয়োজন বেশি হয়, পরিবারের সদস্য বেশি, তাকে বেশি দিবেন, যার সদস্য কম তাকে একটু কমাই দিবেন। আর আপনি সামর্থ্য আছে, আপনি সারা বছর গোস্ত খেতে পারেন, আপনি একটু কম খান। কোরবানির নাম কি? ত্যাগ করা, বিসর্জন দেওয়া, উৎসর্গ করা। তাহলে আপনি আল্লাহর জন্য উৎসর্গ করলেন আর আল্লাহর বান্দারা না খেয়ে আছে, তাহলে আল্লাহর জন্য আপনি কি উৎসর্গ করলেন? তাহলে ত্যাগের কোরবানি ত্যাগে যাতে হয়, এটা যাতে ভোগের কোরবানিতে পরিণত না হয়, এ বিষয়টা আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমরা বলি আমিন। এবার আমরা একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে কোন কোন পশু দিয়ে কোরবানি হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিষয়গুলো ছাড়া কোরবানি আল্লাহ তাআলা দরবারে কবুল হয় না, এই বিষয়গুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 4976 নম্বর হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাযবাহু ইল্লা মুসিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মুসিন্না ব্যতীত তোমরা কোরবানি করবে না, অর্থাৎ মুসিন্না ব্যতীত কোরবানি হবে না। মুসিন্না কাকে বলে? মুসিন্না বলা হয় প্রাপ্ত বয়স্কা পশু, অর্থাৎ পশুটা যদি ওট হয় তার বয়স সর্বনিম্ন হতে হবে 5 বছর, তাহলে সে মুসিন্নার আওতায় পড়বে। আর যদি গরু এবং মহিষ হয় তার সর্বনিম্ন বয়স হবে 2 বছর, 2 বছর পার হলে সে মুসিন্নার আওতায় পড়বে। এবং যদি ছাগল, দুম্বা, ভেড়া এগুলা হয় তাহলে সেক্ষেত্রে 1 বছর তার সর্বনিম্ন বয়সসীমা হতে হবে, তাহলে মুসিন্নার পর্যায়ে আসবে। অর্থাৎ এই বয়সের কম যদি কেউ কোনো কোরবানি পশু ক্রয় করে তাহলে তার কোরবানি হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ব্যতীত কোরবানি করবে না। আরেকটা বিষয় মনে রাখতে হবে, মহিষ এবং গরুর ক্ষেত্রে তাদের যদি দুধ দাঁত পড়ে যায় তাহলে মুসিন্নের আওতায় চলে আসবে। অর্থাৎ প্রথম যে দাঁতগুলো উঠে এগুলোকে দুধ দাঁত বলে। এটা যদি পড়ে আবার দাঁত উঠে যায় তাহলে তার দ্বারা কোরবানি হবে, কোনো সমস্যা নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছে, ইল্লা ইয়াসুরা আলাইকুম, যদি এটা পাওয়া তোমাদের জন্য দুষ্কর হয়ে যায়, কঠিন হয়ে যায়, ফাতাসবাহু জাযাআতান মিনাদ দনি, তাহলে 6 মাসের একটা বকরি যদি এমন হয় যে 1 বছরের বকরি ফালের ভিতরে এটাকে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই 6 মাসের বকরিটা এত বেশি হৃষ্টপুষ্ট, 1 বছরের বকরির ফালের ভিতরে ছেড়ে দিলে এটাকে মনে হয় না যে এটা ছোট বা অন্যগুলো বড়, অর্থাৎ এটা দেখতে সমান মনে হয়। এমন হৃষ্টপুষ্ট 6 মাসের বকরি দিয়েও তোমরা কোরবানি করতে পারো। অর্থাৎ যদি পাওয়া না যায়, যদি অ্যাভেলেবেল পাওয়া যায়, তখন আমরা এই বয়স সীমাগুলো অবশ্যই দেখে নিব। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের দিকে আমরা দেখতে পাই, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 1497। আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউদাহা বিল আরজাই বাইন যালাউহা, তোমরা ওই সমস্ত পশু দিয়ে তোমরা কোরবানি করবে না যে সমস্ত পশুগুলো খোঁড়া, যার খোঁড়া একেবারে স্পষ্ট, অর্থাৎ আমরা ল্যাংড়া বলি এটাকে। অনেকে অনেক পশু হাঁটার সময় ঠ্যাং বাঁকা করে হাঁটে বা খোঁড়া বা ল্যাংড়া, এরকম যদি স্পষ্ট দেখা যায় তার হাঁটাটা বা খোঁড়াটা ল্যাংড়াটা, তাহলে এই পশু দিয়ে তোমরা কোরবানি করবে না, এই পশু দিয়ে কোরবানি হবে না। ওয়ালা বিল আওরাই বাইন আওয়ারুহা, অর্থাৎ এমন অন্ধ যার অন্ধত্ব সুস্পষ্ট, অর্থাৎ অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। ওয়ালা বিল মারিদাতিন বাইন মারাদুহা, অর্থাৎ এমন অসুস্থ যার অসুস্থতা একেবারে সুস্পষ্ট, এমন অসুস্থ প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। ওয়ালা বিল আজফা ইল্লাতি লা তুনকি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এমন দুর্বল ক্ষীণ এমন পশু যে যার হাড্ডির ভিতরে যে মগজ আছে মগজ পর্যন্ত শুকিয়ে গেছে, এমন ক্ষীণ দুর্বল পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এরপর জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 1498 নম্বর হাদিস। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উজুনা, তোমরা যখন কোরবানির পশু ক্রয় করবে তোমরা কান এবং চোখ এটা ভালোভাবে দেখে নিবে। ওয়া আল্লা নুদাহিয়া বিমুকাবালাতি, ওই পশু দিয়ে কোরবানি হবে না যার কানের গোড়াটা কাটা বা ফাড়া। ওয়ালা মুদাবারাতিন, যেই পশুর কানের অগ্রভাগ কাটা। ওয়ালা শারকা, যেই পশুর কানের মধ্যে ছিদ্র আছে। ওয়ালা খরকা, যেই পশুটার কান ফাড়া। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটা বিষয় উল্লেখ করেছেন, আল্লাহ নুদাহিয়া বিমুকাবালাতি ওয়ালা মুদাবারাতিন ওয়ালা শারকা ওয়ালা খরকা। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পশুর কানের অগ্রভাগ অথবা নিচের ভাগ কাটা, ছেঁড়া বা ফাড়া আছে, এমন পশু দিয়ে কোরবানি হবে না। সুতরাং আমরা যখন কোরবানি পশু ক্রয় করব এই বিষয়গুলো আমরা ধ্যান ধারণার মধ্যে রেখে আমরা পশু ক্রয় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।